বিষয়ক মন্ত্রণালয়ের প্রশ্ন সমাধান। পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পরীক্ষার তারিখ 7/2/2025। প্রশ্ন ১, সন্ধি বিচ্ছেদ করুন। ক বোধোৎসব, বধূ যোগ উৎসব। দুর্লোক, দ্বীপ যোগ লোক। শীতার্ত, শীত যোগ ঋত। সজ্জন, সৎ যোগ জন। পবিত্র, পো যোগ ইত্র। ২, এক কথায় প্রকাশ করুন। যা বিনা যত্নে লাভ করা গিয়েছে, উত্তর হলো অযত্ন লব্ধ। খ যা পূর্বে শোনা যায়নি, অশ্রুতপূর্ব। যে সকল অত্যাচারই সয়ে যায়, সর্বংসহা। যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে, অবিমৃষ্যকারী। যে শুনেই মনে রাখতে পারে, শ্রুতিধর। ৩, ব্যাসবাক্যসহ সমাস নির্ণয় করো। সপ্তর্ষি, সপ্ত ঋষির সমাহার, দ্বিগু সমাস। বিদ্যাধন, বিদ্যারূপ ধন, রূপ কর্মধারয় সমাস। কানাকানি, কানে কানে যে কথা, ব্যতিহার বহুব্রীহি সমাস। একাদশ, একের অধিক দশ, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। বিষ বৃক্ষ, বিষ সদৃশ বৃক্ষ, উপমান কর্মধারয় সমাস। ৪ নম্বর, বিভক্তিসহ কারক নির্ণয় করুন। বাবাকে বড্ড ভয় পাই, অপাদানে দ্বিতীয়া। ফুলে ফুলে ঘর ভরেছে, করণে সপ্তমী। ডাক্তার ডাকো, কর্মে শূন্য। তোমার দেখা পেলাম না, কর্মে ষষ্ঠী। এ দেহে প্রাণ নেই, অধিকরণে সপ্তমী। ৫ নম্বর, আরব বসন্ত বিষয়ে ১০টি বাক্য লিখন। ৬ নম্বর, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। আমি চেষ্টার কোনো ত্রুটি করিনি। I left no stone unturned. B সে কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত। He is used to doing work hard. আমার লেখা কলম নেই। I have no pen to write with. D প্রায় ২ ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for about 2 hours. E আমি অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছি। I am getting ready to go to the office. ৭ number, write the antonyms. Retreat, advance. Retreat এর অ্যান্টোনিম হলো অ্যাডভান্স। হারবিঙ্গার এর অ্যান্টোনিম হচ্ছে ফ্লাওয়ার।
সি ট্রাইভাল এর অ্যান্টোনিম হচ্ছে significant. Anarchy, peace, effective, ineffective. 8 number, fill in the gap. He has no control, উত্তর হলো over. He has no control over himself. The Second World War broke out in September 1939. C, don't intrude upon my privacy অথবা on my privacy. D, as soon as he saw me he ran away. E, should not, student should be attentive to their lesson. 9 number, write word meaning in English. Belated অর্থ delayed beyond the usual time. Coherent, logical and consistent. Hedge, a line of bushes or small trees planted very close together. Kinship, blood relationship. Omnipotent, having unlimited power. 10 number, write a paragraph on blue economy বা সমুদ্র অর্থনীতি বিষয়ে। 11 নম্বর, একই হার মুনাফায় কোনো আসল 6 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছর তা মুনাফা আসলে 3 গুণ হবে? 12 নম্বর, একজন দোকানদার 7.5% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করলো। যদি দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হতো এবং বিক্রয় মূল্য 31 টাকা বেশি হতো তাহলে 20% লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? 13 নম্বর, একটি ট্রেন 254 মিটার দীর্ঘ একটি সেতুকে 20 সেকেন্ডে এবং 100 মিটার দীর্ঘ অপর সেতুকে 13 সেকেন্ড অতিক্রম করল। ট্রেনটির দৈর্ঘ্য কত? 14 নম্বর মান নির্ণয়করণ। 15 নম্বর লসাগু নির্ণয়করণ।
16 নম্বর সাধারণ জ্ঞান। কসোভোর রাজধানীর নাম কি? উত্তর প্রিস্টিনা। খ, মোট কয়টি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়? উত্তর 6টি। গ, the wealth of nation গ্রন্থটির লেখককে? উত্তর অ্যাডাম স্মিথ। ঘ, সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? উত্তর বঙ্গোপসাগরে। ও, সুইডেনের মুদ্রার নাম কি? উত্তর হচ্ছে ক্রোনা। বাংলাদেশে ইটিন চালু হয় কত সালে?